শীতের প্রথম বাঁধাকপি মটরশুঁটি দিয়ে ঘি গরম মশলা দিয়ে করেছি আজ বন্ধুরা। সকালবেলা হচ্ছে এটা রুটি দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে, সব কিছু দিয়ে খাওয়া যাবে।
চলুন কি করে করলাম সেটাই আজ শেয়ার করি।
হচ্ছে আজকে রেসিপি, দেখুন সাজিয়ে নিয়েছি। শীতের প্রথম বাঁধাকপি, এটা কি করে রান্না করব সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, Mousumir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আজ আরেকটি রান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি।
বাঁধাকপি রান্না করব নিরামিষ মতো করে। বাঁধাকপিগুলো চার টুকরো কেটে নিয়েছি, এবার কুচিয়ে নেব। আমার তো মেশিন আছেই জানেন, এই যে মেশিন রেডি আর বাঁধাকপিও রেডি। এভাবে বাঁধাকপিটা কুচিয়ে নেব, পরে দেখাচ্ছি। সাইড দিয়ে দেখুন কি সুন্দর কোরানো হচ্ছে। বাঁধাকপি আমার কুচানো হয়ে গেছে দেখুন। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। 5 মিনিট, বেশি করেই বললাম। বাঁধাকপির মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার ধুয়ে নেব। একটা বাটিতে জল বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। জলের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিয়েছি। জল আমার গরম হয়ে গেছে, আওয়াজ পাচ্ছেন তো? এবার বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে জল ছিপে আমি এর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিতে এভাবে একটু গরম জলে হালকা একটু ভাপিয়ে নিলে কি হয়, সেদ্ধ করব না, একদম গরম জলে দেব, যেই জলটা পুরো গরম হয়ে যাবে গ্যাস অফ করে দেবো, তাহলে গ্যাসটা কম হবে। গ্যাস অম্বল তো এখন সবার ঘরে ঘরে, আর এই বাঁধাকপি ফুলকপিতে প্রচুর গ্যাস হয়, তাই একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে গ্যাসের পরিমাণটা একটু কম হবে, এই আর কি। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি জল ছেঁকে নিচ্ছি।
আমি রোজকারের রান্নাটাই আপনাদের সামনে তুলে ধরি। তো বাঁধাকপি তো দেখালাম, সিদ্ধ করে জল ছেঁকে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি আর সব রকমের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ফোড়নের জন্য হচ্ছে শুকনো লঙ্কা, আর হচ্ছে সাদা জিরে, একটা চন্দ্রমুখী আলু, আদা। এই আদাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। মশলাটা বেটে নেব। এই যে আদাগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দেখুন, দেখলে তো বিশ্বাস হবে না আপনাদের, আর একদিন তুলে দেখাবো আমার গাছের লঙ্কা গাছে এইরকম লঙ্কা হয়েছে, এই যে প্রচুর লঙ্কা হয়েছে, খাওয়া হচ্ছে না বলে, তোলা হচ্ছে না বলে পেকে যাচ্ছে। এগুলো বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আলু কটা ভেজে নেব। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর দেব হালকা করে অল্প একটু লবণ। এবার আলুটা আমি মোটামুটি করে ভেজে নেব, কড়া ভাজতে হবে না। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আলু কটা। এবার একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম, আর দিলাম সাদা জিরে। মশলাটা 2 সেকেন্ড লাগবে ভাজা হতে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে আমি বেটে রেখেছি যে মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা। আর অন্যদিন হলে যদি নিরামিষ করি না, সেদিন 4-5 কোয়া রসুন দিয়ে দিই এর সঙ্গে, তাহলে দুর্দান্ত লাগে খেতে। রসুন আদা বাটা যেরকমভাবে করে না আলুর দম, ওইভাবে করলেও ভালো লাগে। এবার আমি মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা দেখুন আমার হাফ ভাজা হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলা রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরেকটু কষিয়ে নেব, অল্প একটু জল দিয়ে দেবো।
আর ভেজে রাখা আলুগুলো এই মুহূর্তে আমি দিয়ে দেবো। আর মটরশুঁটিগুলোও দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। গ্যাসটা আমি কমিয়ে দিলাম। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপির সঙ্গে মশলাটা ভালো করে নাড়িয়ে দেব। গ্যাসটা কমিয়ে রেখেছি, এবার ঢাকা দিয়ে দেবো। অল্প একটু বাতাসা দিয়ে দিলাম। শীতের প্রথম ফুলকপি তো একদম মিষ্টি ছাড়া কেমন লাগবে, তাই বাতাসাটা দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে, গ্যাস কম কিন্তু, ঢাকা দিয়ে দিলাম। হলুদ একটু কম কম হয়েছে, আসলে না হলুদ কম হয়নি, হয়েছে লঙ্কার গুঁড়ো কম দিয়েছি, তাই এরকম সাদাটে সাদাটে লাগছে। কাঁচা লঙ্কাটাই বেশি দিয়েছি। দেখুন আমার সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু টানবে, আর একটু বাকি আছে। দেখুন বাঁধাকপি আমার রেডি। এই দেখুন, এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওই চামচ মেপে টেপে বলতে পারি না, পরিমাণ মতো এই আর কি। আর এটা সম্পূর্ণ বাংলায়, ইংরাজিতেও লিখি না আমি, লিখতে পারি অবশ্য, আমি কিন্তু গ্র্যাজুয়েট, অনেকেই দেখলে বোঝে না আর কি। 1991-এ আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। এই গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ঘি।
ঘি খুব একটা আমরা খাই না, ওই নিরামিষ সবজিতে একটু দিই। গ্যাস অম্বলের ব্যাপার আছে, সুগার আছে, হাই প্রেশার আছে, ওই কারণে ঘিটা খাওয়া হয় না। এই যে একটুখানি ঘি দিয়ে দিলাম যাতে গন্ধটা হয়। ঘিয়ের গন্ধেই অর্ধভোজন হয়ে যাবে। দেখুন আমার বাঁধাকপির তরকারি রেডি। এবার আমি নামিয়ে নেব। ঘি দিয়ে আমি বেশি জাল দেবো না, তাহলে গন্ধটা চলে যাবে।
মটরশুঁটি আর চন্দ্রমুখী আলু দিয়ে বাঁধাকপির তরকারি আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, প্লিজ বন্ধুরা লাইক দেবেন।
এই যে আমার বাঁধাকপির ফাইনাল লুক কেমন হলো? শীতের প্রথম বাঁধাকপি মটরশুঁটি দিয়ে ঘি গরম মশলা দিয়ে করেছি আজ বন্ধুরা। সকালবেলা হচ্ছে এটা রুটি দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে, সব কিছু দিয়ে খাওয়া যাবে। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।